সরকার ঘোষিত ছুটির দিনেও স্কুল খোলা রেখে চলছে পরীক্ষা। বানভাসী ঘাটালের ভিন্ন ছবি। বানভাসী ঘাটালের বন্যার কারণে লাটে উঠেছিল স্কুলগুলির পড়াশোনা, বন্ধ ছিল পরীক্ষা। তাই বন্যা কবলিত ঘাটালে ছাত্রছাত্রীদের কথা ভেবে জন্মাষ্টমী ছুটির দিনেও চলছে পরীক্ষা। এমনই ছবি লক্ষ্য করা গেল আজ পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল যোগদাস সৎসঙ্গ শ্রীযুক্তেশ্বর বিদ্যাপীঠ হাই স্কুলে। আগামীকাল রবিবার ছুটির দিন, তাতেও চলবে পরীক্ষা। মূলত বন্যার কারণে সমস্ত ক্লাসেরই পরীক্ষা বন্ধ ছিল। তাই অভিভাবক থেকে শুরু করে স্কুল পরিচালন কমিটি ও শিক্ষক শিক্ষিকারা সকলেই উদ্যোগ নিয়ে ছাত্রীদের ভবিষ্যতের কথা ভেবেই ছুটির দিনে শুরু করেছেন এই পরীক্ষা।
আহ, তো আজকে শনিবার এবং জন্মাষ্টমীর ছুটি সবই ঠিক আছে। আহ, ব্যাপারটা হচ্ছে আমাদের এই যোগদা সৎসঙ্গ স্কুল, আপনারা জানেন যে এখানে কুড়ি জুন থেকে বন্যা শুরু হয়েছিল। বিগত দেড় মাস ধরে বন্যার কবলে রয়েছি এবং বিদ্যালয় থেকে সেকেন্ড সাবমেটিভ পরীক্ষার জন্য তিনবার রুটিন দেওয়া হয়েছে এবং চেঞ্জ করা হয়েছে। এর ফলে পড়াশোনার ক্ষেত্রে ছাত্রছাত্রীরাও যেমন বারবার একটা কী হবে না হবে চিন্তার মধ্যে রয়েছে, অভিভাবকরা তো রয়েছে। তো সেই জায়গা থেকে বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহশিক্ষক এবং পরিচালনা কমিটি এই যে একটা এই ধরনের সিদ্ধান্ত নিয়েছেন, আজকে শনিবার ছুটির দিন এবং আগামীকাল রবিবার ছুটি, তা সত্ত্বেও ওনারা আহ, যে আন্তরিকতার সাথে পরীক্ষা নিতে চেয়েছে, এতে আমরা অভিভাবকরাও মানে আনন্দিত, আপ্লুত এবং অভিভূত। ওনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই, কারণ আমরা জানি যে এই দু চার দিন বাদে আবার নিম্নচাপ আসছে, আবার বন্যা হতে পারে। মানে এইভাবে যদি চলতে থাকে পরীক্ষাটাই নিতে পারবে না। কারণ আমরা দেখেছি বন্যার সময় আমাদের ঘাটালেরই কয়েকটি স্কুল আহ, পরীক্ষা নিচ্ছিল। তো এর ফলে হচ্ছে কি, নৌকায় করে তাদেরকে যাতায়াতের সমস্যা, ছোটো ছোটো বাচ্চারা নৌকায় করে আসবে, পরীক্ষা নেবে, হয়তো স্কুল নিতে পারতো, কিন্তু আমরা অভিভাবকরাই বলেছি যে স্যার এইভাবেই আহ, স্কুল খুলে করা যাবে না, যেন এরকম রিস্ক নিয়ে বাচ্চাদেরকে আমরা পাঠাবো না।
যাক, এতে তো খুশি আপনারা?
না, অ- অত্যন্ত খুশি। এবং এই পরীক্ষাটা যে নিচ্ছেন, আমরা আহ, অভিভাবকদের সাথেও স্যার আলোচনা করেছেন যে আমরা এটা নিচ্ছি, আপনাদের কোনো অসুবিধা আছে নাকি? কারণ প্রত্যেকটা স্টুডেন্টদের সাথে স্কুলে একটা সম্পর্ক রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ওনারা সেখানে লিখেছিলেন যে আমরা এটা করছি, আপনাদের কি মতামত? সেখানে আমরা সম্পূর্ণভাবে স্যার থেকে বলছি অবশ্যই আপনারা স্যার নিন, আমরা আপনাদের পাশে আছি এবং আমরা চাই পরীক্ষাটা হোক। কারণ পরবর্তীতে যে তৃতীয় সাবমেটিভ পরীক্ষা আছে, দুর্গাপুজোর ছুটি আছে, এইসবভাবে মানে সময় অতিবাহিত হয়ে যাবে, বাচ্চাদের পরীক্ষাটা না নিতে পারলে আলটিমেট সকলেরই সমস্যায় পড়ে যেতে।
কী নাম আপনার?
আমার নাম জগদীশ শাসন।
ইভ্যালুয়েশন সেটা এক তারিখ থেকে আট তারিখের মধ্যে আগস্টের নিয়ে নেওয়ার। কিন্তু আপনারা জানেন যে আমাদের ঘাটাল অত্যন্ত বন্যা কবলিত এলাকা এবং আমাদের বিদ্যালয়টি যেই জায়গাতে অবস্থিত আরগোড়া এক নম্বর চাতাল, সেখানটি মানে বন্যায় সবচেয়ে প্রথমে হয়তো মানে জল আসে এবং সবার শেষে জল বেরোয়, প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হয় আমাদের বিদ্যালয়। তো সেই কারণে আমরা পরীক্ষাটি নির্দিষ্ট সময়ে শুরুই করতে পারিনি। এরপরে আমরা গত তেরো তারিখ থেকে পরীক্ষা শুরুর আমরা রুটিন দিয়েছিলাম ছেলে ছাত্রছাত্রীদেরকে। তেরো চোদ্দো পরীক্ষা হবে, পনেরো তারিখ স্বাধীনতা দিবসের ছুটি এবং ষোলো সতেরো আমরা প্রথমে সিদ্ধান্তই নিয়েছিলাম যে রবিবার দিনও আমরা পরীক্ষা নেব, সেইভাবেই নোটিশ নোটিশ দেওয়া হয়েছিল। ইতিমধ্যে আপনারা সবাই জানেন যে গত পরশু দিন সরকারি নির্দেশক্রমে ষোলোই আগস্ট আজকে জন্মাষ্টমী ছুটি ঘোষণা করা হয়েছে। কিন্তু আমরা সেইটাকে সম্মান করেও আমরা বিদ্যালয় ম্যানেজিং কমিটি, আমার আমার যে স্টাফ কাউন্সিল, একাডেমিক কাউন্সিল, আমার সিনিয়র টিচার এবং বেশ কিছু অভিভাবক, তার সাথে সাথে আমি মহকুমা শাসকের সাথে কথা বলেছি এবং আমাদের যে শিক্ষা আধিকারিক এডিআই অফ স্কুলস ঘাটাল, তার সাথেও আলোচনা করে আমি এই দুটো দিনও পরীক্ষা চালু রাখার সিদ্ধান্ত নিয়েছি আমাদের সূচিক্রমে, যাতে করে আমাদের ছাত্রছাত্রীরা ক্ষতিগ্রস্ত না হয়, অন্যান্য বিদ্যালয়ের তুলনায় পিছিয়ে না পড়ে, যথেষ্ট শিক্ষণ দিবস যাতে তারা পায় তৃতীয় সামেটিভ বা ফাইনাল পরীক্ষার আগে। এবং আমি এখানে আমি বলতে গর্ব করে বলতে পারি, আমার সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, আমার যত স্টাফ এবং অভিভাবকদের কাছ থেকে আমি সম্পূর্ণ সহযোগিতা পেয়েছি এই বিষয়ে।
আপনার নাম?
আমার নাম প্রণবেন্দ্র লাল দে, আমি ঘাটাল যোগদা সৎসঙ্গ শ্রীযুক্তেশ্বর বিদ্যাপীঠের।
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।